This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
চার দিন পরে আজকে বিধানসভা শুরু হয়েছে আর বিধানসভাতে হই হট্টগোল bjp বিধায়কদের। সরস্বতী পুজোয় বাধা দেওয়া হয়েছে এই অভিযোগেই মুলতবি প্রস্তাব নিয়ে আসা হয় বিরোধী বিধায়কদের তরফে, কিন্তু সেই প্রস্তাব খারিজ করে দেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। আর তারপরই ওয়েলে নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেন শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল সহ bjp বিধায়করা। তারা যখন বিক্ষোভ দেখাচ্ছিলেন হাতে প্ল্যাকার্ড নিয়ে, সেই ছবি এই মুহূর্তে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং তারপর অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের দিকে কাগজ ছুড়ে মারার অভিযোগ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। এবং তারপর অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানান যে আপনি যে আচরণ করছেন সেটা অত্যন্ত অশোভনীয় আচরণ, আপনার ক্ষেত্রে এই ধরনের আচরণ শোভা পায় না। শোনাবো অধ্যক্ষের বক্তব্য।
আজকে একটা মোশন মুভ করেছেন Shri Nirmal Ghosh, sub rule two of rule three forty এইটের, এবং আজকে যে আচরণ করেছে বিরোধী দলের নেতা সহ আরও কয়েকজন সদস্য, যেভাবে আমাদের সরকারি কাগজগুলো যেগুলো আমাদের ওদের সরবরাহ করা হয়েছিল সেগুলো ছিঁড়ে আমার চেয়ারের দিকে ছুঁড়ে ছুঁড়ে মেরেছেন। এই আচরণটা সত্যি এর মানে অত্যন্ত নিন্দনীয়। সেই মর্মে আজকে একটা মোশন এনেছেন আমাদের শ্রী নির্মল ঘোষ, এবং নির্মল ঘোষের বক্তব্য হচ্ছে ওদের এই আচরণের জন্য ওদের তিরিশ দিন, আগামী তিরিশ দিন বা সেশন শেষ হওয়া পর্যন্ত সাসপেন্ড করা হোক। সেটা আমরা ভোটে দিয়েছিলাম এবং আমাদের যারা উপস্থিত ছিলেন সদস্যরা সবাই এটাতে সম্মতি জানিয়েছেন বলে এটা ক্যারিড হলো এবং accordingly they are suspended for thirty days or till remainder of the session.
O suspension.
এবং অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এবং তিনি বলছেন যে শুভেন্দু অধিকারী আজকে যেভাবে আচরণ করেছেন বিধানসভা বা রাজ্য আইনসভাতে সেটা অত্যন্ত নিন্দনীয় এবং এই ঘটনার শাস্তি স্বরূপ শুভেন্দু অধিকারী সহ চারজন bjp বিধায়ককে তিরিশ দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ চারজন bjp বিধায়ককে এক মাসের জন্য সাসপেন্ড করলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী ছাড়াও সাসপেন্ড করা হয়েছে অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ এবং বিশ্বনাথ কারককে। এবং তারপরে বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হন বিরোধী দলনেতা এবং সেখানে তিনি জানান যে এই তাকে সাসপেন্ড করা হয়েছে সেটা অনৈতিকভাবে সাসপেন্ড করা হয়েছে। আপনারা জানেন যে আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভাতে বক্তব্য পেশ করে করবেন এবং বিধানসভার বাইরে আগামীকাল bjp ধর্ণা কর্মসূচি এবং তেমনটা জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি একাধিক কর্মসূচির কথাও তিনি জানিয়েছেন, কিন্তু সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। ষষ্ঠী, ঠিক কি আপডেট পাচ্ছি বিধানসভা সংক্রান্ত বিষয়?
দেখো, সরস্বতী পুজোকে কেন্দ্র করেই মূলত আজকে রাজ্য বিধানসভা, রাজ্য আইনসভা উত্তপ্ত হয়ে ওঠে এবং bjp আসানসোলের যিনি বিধায়ক অগ্নিমিত্রা পল, তিনি মূলত সরস্বতী পুজো রাজ্যের বিভিন্ন জেলার স্কুলগুলোতে, কলেজগুলোতে যেভাবে বাধাদান করা হয়েছে সেই প্রসঙ্গই আজকে রাজ্য বিধানসভা বা আইনসভাতে বিষয়টি দৃষ্টি আকর্ষণ করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে। এবং তারপরেই কিন্তু ধীরে ধীরে উত্তপ্ত হয়ে উঠতে শুরু করে রাজ্য বিধানসভার একেবারে সদন এবং বিভিন্নভাবে তারা কিন্তু আন্দোলনের স্লোগান দিতে থাকে এবং সেই স্লোগানের মাঝেই বিধানসভার যে বিজনেস কাগজ রয়েছে সেই বিজনেস পেপার তারা ছিঁড়ে তারা অধ্যক্ষর দিকে ছুঁড়ে মারেন, এমনটাই অভিযোগ করা হয়েছে। শুধু নয়, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের দিকে ছুটে গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এমনটাই অভিযোগ। যে অভিযোগের জন্য আগামী তিরিশ দিন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ এবং বিশ্বনাথ কারক এই চারজন বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে তিরিশ দিনের জন্য। এবং গত চার বছরে এই নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পাঁচবার সাসপেন্ড করা হলো রাজ্য বিধানসভার অর্থাৎ আইনসভা থেকে। এবং এই আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে আগামীকাল মঙ্গলবার কিন্তু সকাল থেকেই বিধানসভা যে উত্তপ্ত হয়ে উঠতে পারে তার একটা প্রাথমিক ইঙ্গিত আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিয়ে রেখেছেন। এবং আগামীকাল ধর্ণা কর্মসূচি শুধু নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে সেম সেম স্লোগান দেওয়া হবে শুধু নয়, আরও কর্মসূচি ঘোষণা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আগামী তিরিশ দিন তিনি কোনো রকম কোনো ভাতা নেবেন না। এবং শুধু তাই নয়, সরস্বতী পুজোকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীর তার তার বক্তব্য দাবি করেছিলেন রাজ্য বিধানসভায় তার আসার কথা থাকলেও তিনি কিন্তু আসেননি, এমনটা অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং সবথেকে উল্লেখযোগ্য যে বিষয়, যে বিশ্বনাথ কারক যিনি আজকে সদনে উপস্থিত ছিলেন না, সেই বিশ্বনাথ কারককেও কিন্তু সাসপেন্ড করা হয়েছে। অর্থাৎ যে সাসপেন্ডের তালিকায় রয়েছে বিশ্বনাথ কারক, তিনি কিন্তু আজকে বিধানসভার কক্ষের ভেতরে সেই সময় উপস্থিত ছিলেন না। এখন প্রশ্ন তুলেছে এটা অনৈতিকভাবে বিধানসভায় বিরোধী দলনেতাকে যাতে অনুপস্থিত থাকতে হয় সেই কারণে অনৈতিকভাবে তাদের সাসপেন্ড করা হয়েছে, যাতে কালকে একে ফাঁকা মাঠে মুখ্যমন্ত্রী এই রাজ্যপালের ভাষণের ওপরে বক্তৃতা দিতে পারেন। স্বাভাবিকভাবেই আগামীকাল রাজ্য বিধানসভা আরও একবার ফের যে উত্তপ্ত হতে চলেছে তার প্রাথমিক ইঙ্গিত কিন্তু আজকে বিধানসভার গেটের বাইরে জানিয়ে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ সহ অন্যান্য সমস্ত bjp র যারা পঁয়ষট্টি জন বিধায়ক আছেন প্রত্যেকেই বিধানসভার বাইরে তারা ধর্ণা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় উপস্থিত থাকলে তাকে সম্পূর্ণরূপে বয়কট করবে বিরোধী দলের বিধায়করা। এবং স্বাভাবিকভাবেই আজকে বিধানসভার তৃতীয় দিন রাজ্য বাজেট অধিবেশনের এই বিশ্লেষণ প্রক্রিয়া শুরু হবে আগামী পরশু কাল থেকে এবং সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বৈঠকের মুখ্যমন্ত্রীর এই রাজ্যপালের ভাষণের ওপর যে বক্তব্য, সেই বক্তব্যের আগেই চারজন রাজ্যের বিরোধী দলনেতা সহ চারজন বিধায়ক সাসপেন্ড হওয়া অবশ্যই রাজ্য বিধানসভার নজিরবিহীন ঘটনা বলেই মনে করা হচ্ছে।
একেবারে অবশ্যই আমাদের নজর থাকবে, ষষ্ঠী নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং দু হাজার বাইশ সাল থেকে এখনো পর্যন্ত আট বার সাসপেন্ড করা হয়েছে শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হয়েছে। তবে শুধুমাত্র শুভেন্দু অধিকারী নন, শুভেন্দু অধিকারী সহ আরো তিন bjp বিধায়ককেও সাসপেন্ড করা হয়েছে। তিরিশ দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক এবং বঙ্কিম ঘোষকে। তবে তার মধ্যে বিশ্বনাথ কারক আজকে তিনি উপস্থিত ছিলেন না, কিন্তু তার সত্ত্বেও কেন তাকে সাসপেন্ড করা হলো, এটা তো অনৈতিক, আর সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং বিধানসভার বাইরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন, আর সেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান যে আগামীকাল থেকে, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামীকাল বিধানসভাতে বক্তব্য পেশের কথা রয়েছে এবং তারা ধর্ণা কর্মসূচি নেবেন, অর্থাৎ bjp বিধায়করা বিধানসভার বাইরে ধর্ণা কর্মসূচিতে সামিল হবেন তেমনটা তারা জানাচ্ছেন। এবং আগামী তিরিশ দিন কোনো রকম কোনো ভাতা গ্রহণ করবেন না শুভেন্দু অধিকারী, তিনি এটাও জানিয়েছেন। পাশাপাশি তিনি এটাও বলেছেন যে bjp যেভাবে bjp র যে বিধায়ক সংখ্যা রয়েছে সেটা কোনো রকম কোনো মুসলিম ভোট bjp পায়নি, শুধুমাত্র হিন্দুদের ভোটেই কিন্তু bjp র এই বিধায়ক সংখ্যা। ফলে কোথাও গিয়ে যে সাম্প্রদায়িকতার বিষয়টাও উঠে এসেছে বিরোধী দলনেতার গলায়।